আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য পার্টি শাড়ি নিয়ে। ঠিক আছে, পার্টি শাড়ি নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর পার্টি শাড়ি দেখাবো। তো জাহিদ ভাইয়ের শাড়িগুলো নিয়ে এসেছি আজকে আবারও, আপনারা তো জাহিদ ভাইকে চিনেন। তো নতুন শাড়ি এসছে না জাহিদ ভাই?
একবারে নতুন ডিজাইন আপু এগুলো আপনার।
আচ্ছা, তো এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ঠিক আছে, শাড়িগুলো কিসের মধ্যে হচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে আপনার, একবারে সফটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওয়েটলেস জর্জেটের মধ্যে, সফটের মধ্যে, ঠিক আছে।
এটা হচ্ছে ব্লাউজটাও আপনার কাজ করা।
আচ্ছা, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের কাজ আছে, স্টোন বসানো আছে। ঠিক আছে, শাড়িটা কত হাত হচ্ছে ভাইয়া?
এটা আপু চোদ্দ হাত আপনার।
চোদ্দ হাত, রানিং এ ব্লাউজ পিস সহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রানিং এ ব্লাউজ পিস সহ। এটার কালারটা লাইক আপনার একেবারে আঙুর কালার, একেবারে লাইট আছে না, সেরকম একটা কালার।
আকাশি কালার,
ঠিক আছে, this is not paste, okay, paste বলা যাবে না এটা। তো এটার মধ্যে কালার, এটার মধ্যে যে যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
এই যে দেখেন,
sea green colour.
Sea green স্টোন করা পুরোটা দেখতেই পাচ্ছেন।
জি
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এটা দেখেন, খুব সুন্দর এটা। ঠিক আছে, কালারটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, পুরোটা স্টোন করা। এগুলোর প্রাইস হয়ে যাবে কিন্তু অফার প্রাইস, তাই না? কেমন প্রাইস থাকছে?
জি আপু, অফার বলতে কি সব সময় তো অফার দিছি, তো এখনো দেখা যায় অফার একবারে রিজনেবল প্রাইস আপনার।
এগুলো মার্কেটে কত বিক্রি করে ভাইয়া?
এটা মার্কেটে আপনার উল্টাপাল্টা বলে লাভ নাই, এটা আমরা সাড়ে তিন চার হাজার নিচে বিক্রি করি না আমরা।
আচ্ছা, তো আপনি কত রাখছেন?
যেহেতু সব সময় অফার দিই, আজকে অফার দিব।
আচ্ছা, আপনি তো কমই রাখেন, তাই না?
জি অবশ্যই,
কত রাখছেন আমি একটু শুনবো কমটা?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু আজকে ভাইয়া দুই হাজার পঞ্চাশ টাকা রাখছে।
পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কালারটা খুব সুন্দর একটা কালার আপনার, পার্পল কালার, খুব সুন্দর একটা কালার।
পার্পেল কালার, একদম অল ওভার স্টোন করা, আপনার হচ্ছে সুতোর কাজ করা।
হ্যাঁ,
ঠিক আছে, এটা দেখেন olive colour, okay, very nice, all over দেখেন কাজ করা, অলিভ কালারের মধ্যে থাকছে।
olive colour,
প্রাইস থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দু হাজার,
এটা কিন্তু পেঁয়াজ কালার। আমরা এর আগে একটা পেঁয়াজ দেখিয়েছিলাম, বাট ওটা একটু ডিপ ছিল, হ্যাঁ, এটা লাইট পেঁয়াজটা।
হালকা লাইট ডিপ আছে আপনার।
এটা হোয়াইট, হোয়াইট তো অলওয়েজ নাইস, অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে বলি হোয়াইটগুলো সবসময় অনেক বেশি বিউটিফুল হয়।
অনেক সুন্দর কালার।
ঠিক আছে, দেখেন এই কালারটাও কিন্তু অনেক প্রিটি। শাড়িগুলো হয়ে যাচ্ছে আপনার চোদ্দ হাত plus with blouse piece, blouse পিসটাও কাজ আছে। এটা দেখেন বাঙ্গি কালার, দেখেছেন বাঙ্গি কালার, ওকে। যারা একটু লাইট বেস কালারগুলো পছন্দ করেন। আর ভাইয়া পরবর্তীতে তো আপনি দেখা যাচ্ছে ভিডিও কলে শাড়িগুলো দেখিয়েও দিতে পারবেন, তাই না?
জি জি অবশ্যই, হ্যাঁ জি জি জি।
ছবি দিতে পারবেন। ওকে, নাইস। এটা কিন্তু ডিফারেন্ট আরেকটা ডিজাইন। ডিজাইন চেঞ্জ হলে কি প্রাইস চেঞ্জ হচ্ছে ভাইয়া?
না না, চেঞ্জ হবে না আপনার, সেম প্রাইসে থাকবে।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ হলে কিন্তু প্রাইস চেঞ্জ হবে না ইনশাল্লাহ, সেম প্রাইসেই কিন্তু এটাও পেয়ে যাচ্ছে। এটা দেখেন হোয়াইট, অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে বলি অলওয়েজ নাইস।
আরেকটা ডিজাইন আপনার,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা একটু লতানো টাইপের, মাঝখানে ছোট একটা কলকা দেয়া আছে, এটাও আপনার সুতোর কাজ, পুরোটা ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকেন।
একদম লাইট একটা হচ্ছে লেমন টাইপের একটা colour, Nude nude colour.
Note colour.
আচ্ছা যাই হোক, ওকে ফাইন।
এখন এই কালারগুলোই আপনার চাহিদা।
হচ্ছে মেরুন কালার, পুরোটা দেখেন।
খুব সুন্দর একটা কালার মেরুন, দু হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, দেখেন এটাও কিন্তু পেঁয়াজের পর্যায়েই পড়ে, তাই না? পেঁয়াজের কিন্তু টোটাল আমরা তিনটা আমরা শেড দেখলাম। শাড়িগুলো চোদ্দ হাত প্লাস হচ্ছে উইথ ব্লাউজ পিস, প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ। এটা দেখেন, ওকে, চমৎকার একটা colour. This is last, okay, last colour তো, তাই না? এটাকে পেস্ট বলা যায়।
জি না, আরো একটা ডিজাইন আছে আপনার, ওটাও দেখাবো।
আরেকটা ডিজাইন আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
ফিয়ার্স দেখেন শাড়িটা এত সুন্দর এবং এত বেশি গর্জিয়াস, একদম অল ওভার। চাইলে কিন্তু এটা সেমি ব্রাইডেও আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে, ব্রাইডেও ইউজ করতে পারবেন।
এটা ব্রাইডালও চাইলে পড়তে পারবেন।
অল ওভার কাজ করা আছে, পুরোটাই কাজ করে এই শাড়িটা, স্টোন বসানো আছে, পুরোটা শাড়ি জুড়ে এইভাবে স্টোন বসানো থাকবে, ঠিক আছে।
পুরাটাই একদম পুরাটাই কাজ করা, সাথে স্টোন বসানো।
ব্লাউজ পিস আছে নিশ্চয়ই,
জি অবশ্যই ব্লাউজও কাজ করা আছে।
ব্লাউজেও কাজ করা আছে, ঠিক আছে। এই ব্যাক পোর্শনটায় কাজ আছে, ব্যাক পোর্শনে কাজ আছে দেখেন, ঠিক আছে। মানে টোটালে কত হাত থাকছে শাড়িটা?
এটা চোদ্দ হাত আপু পাটি শাড়ি আপনার।
ওকে, পাটি শাড়ি চোদ্দ হাত থাকছে।
জি আরেকটা ডিজাইন,
বিউটিফুল তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু usable colour, nice colour. Okay দেখেন প্রাইস থাকছে কত ভাইয়া?
এটাও আপনার অফার প্রাইসে দিয়ে দিব পঁচিশশো।
পঁচিশশো, ঠিক আছে। দেখেন সুন্দর একটা পেস্ট কালার। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। তো এটার প্রাইস ছিল পঁচিশশো, সাথে ব্লাউজ পিস আছে, এবং আগের শাড়িগুলো ছিল দুই হাজার পঞ্চাশ করে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।